হ্যালো ফ্রেন্ড, কে আছো? প্লিজ লাইভ জয়েন করো। হ্যালো ফ্রেন্ড, কে কে আছো? প্লিজ লাইভ জয়েন করো। একটু সরে দিকে। দিদি ভাই, ব্যাকগ্রাউন্ড সাউন্ড লাগবে, তাহলে আরও ভিউজ আসবে। আচ্ছা দিদি ভাই, ব্যাকগ্রাউন্ডের সাউন্ড লাগাবে। হ্যাঁ, কিন্তু ব্যাকগ্রাউন্ডের সাউন্ড লাগালে কপিরাইট স্ট্রাইক দিয়ে দেবে না? বলো, কপিরাইট স্ট্রাইক দিয়ে দিবে তো। বলো, তোমার আপডেট করা হলো? ইভান ভাই, তোমার কি আপডেট হয়েছে বলো? কে কে আছো প্লিজ কমেন্ট করো।
আচ্ছা, না, কিছু কপিরাইট ফ্রি মিউজিক আছে। আমি একটা ব্যাকগ্রাউন্ড চালিয়ে লাইভ করতাম, কোনো প্রবলেম হতো না। আচ্ছা, বুঝলাম। হ্যাঁ, অনেক তোমার ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে যেগুলোতে কপিরাইট থাকে না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কি বলতো, কপিরাইট স্ট্রাইক থাকে। কিন্তু দেখবে ভিডিও ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলে কপিরাইট আসে না, কিছু কিছু ক্ষেত্রে কপিরাইট স্ট্রাইক আসে না। বৌদি, অনেকদিন বাদে তোমার সাথে দেখা হলো, কেমন আছো? আমি ভালো আছি সুমন্ত, তুমি কেমন আছো বলো? অনেকদিন পর পরই তো আমি লাইভে আসি বলো, আমি তো নিজেই লাইভ করি না। আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক চালিয়ে ল্যাপটপ দিয়ে লাইভ করতাম। এখন করো না ভাই, তার জন্য ল্যাপটপ হলে ভালো হয়। কিন্তু আমার তো ল্যাপটপ নেই গো, আমার তো ল্যাপটপ নেই বলো। এখনো মাসিমণি ঘুমায়নি? না না, এখন ঘুমায়নি, এখনো ঘুমায়নি। ওর আজকে ইচ্ছে হয়েছে লাইভে কে কে আসে, কোন মামা কোন মাসিমণিরা আসে ও দেখবে, ওই জন্য এখনো ঘুমায়নি। সুমন্ত, আমি ভালো আছি। আচ্ছা, তোমার ডিনার কমপ্লিট হয়ে গেছে বলো সুমন্ত? আচ্ছা নবাব ভাই, তোমার কি ডিনার কমপ্লিট? একটা 5G phone কিনে নাও। নেবো গো, 5G phone নেবো। 4G আর নেটওয়ার্ক পাচ্ছে না বুঝলে ভালো। ইভন ভাই, 4G জানো নেটওয়ার্কের প্রচুর ডিস্টার্ব হচ্ছে। আচ্ছা হ্যাঁ, তোমার ডিনার কমপ্লিট। এটা তোমার সেকেন্ড পেমেন্ট, হ্যাঁ সেকেন্ড পেমেন্ট ঢুকুক, ঢুকলে নেবো। হয়ে এসেছে, আর কিছুটা হলেই সেকেন্ড পেমেন্ট পাওয়া যাবে, তখন নেবো ভাবছি। মানে ফার্স্ট পেমেন্ট সেকেন্ড পেমেন্ট মিলিয়ে একটা ফোন নেবো। আর এরপরে নিলে একটা ভালো দামি দেখেই ফোন নেবো, আরো আরো দামি দেখে নেবো ফোন। বলো তো, পেমেন্টগুলো জমা রাখছি, পেমেন্টগুলো তুলিনি, তুলে ফোন নেবো।
কে কে আছো, আর কে কে আছো, প্লিজ কমেন্ট করো। অনেকদিন পরে লাইভে এলাম, ঠিক আছে? একটু কথা তো বলো। অনেকদিন পর পর লাইভে আসছি। যে যে বন্ধুরা লাইভ জয়েন করছো, প্লিজ একটু কথা বলো। আমি 5G phone use করছি, আনলিমিটেড নেট। হ্যাঁ, তোমার যদি 5G network পাই, 5G network পাই, তখন তো আনলিমিটেড নেট। কিন্তু যদি 5G network না পাই, তোমার 4G পাই, তাহলে তো তোমার নেট কাটবে। 5G সেটটা একদিকে ভালো, যদি 5Gর নেটওয়ার্ক ফুল থাকে তোমার আনলিমিটেড। কিন্তু এখন আমাদের এখানে 5G network কেমন পাবে আমি জানি না। আর নেটওয়ার্ক না পেলেই তো ব্যাস। কে কে আছো কমেন্ট করো। আমাকে তুমি ভালোবাসোনি, দিয়েছো শুধু প্রতারণা। আমার হৃদয় খেলেছো খেলা। আমার 4Gতে আনলিমিটেড নেট, 5G কিসের প্রয়োজন? তোমার 4Gতে আনলিমিটেড নেট, তুমি নিশ্চয়ই সেরকম নেট প্যাক ভরো। 5Gতে নেটওয়ার্ক নেই, হ্যাঁ ওটাই তো, ওটাই সমস্যা হয়ে গেছে জানো। 5G যদি নেটওয়ার্ক না পাই তখন কিন্তু অসুবিধায় পড়ে যাব। আচ্ছা, তোমার 4Gতে আনলিমিটেড নেট, তুমি কি কত টাকা রিচার্জ করো যে আনলিমিটেড নেট দেয়? ধরো মানে কি বলতো, 1.5 GB, 2 GB, 3 GB, 4 GB, তুমি আবার বলছো আনলিমিটেড, সেটাই তো।
যদি ধরো তোমার ওয়াইফাই থাকে বাড়িতে, তখন তো তুমি রিচার্জ করলে আনলিমিটেড নেট পাবে। 398 টাকায় আনলিমিটেড? হ্যাঁ, আনলিমিটেড নয় তো, 398 টাকায় তোমার তো মনে হয় 2 জিবি না 2.5 জিবি নেট দেয়। তারপরে কিসের সিম জানি না, এয়ারটেলে তো তোমার 2 জিবি না 2.5 জিবি দেয় 28 দিন। কিসের সিম তোমার? এয়ারটেল, জিও, কিসের সিম বলো? আবার সব জায়গায় তো সব সিমে নেটওয়ার্ক পায় না, তোমার কিসের সিম? জিও 349 করলে আনলিমিটেড ইন্ডিয়াতে। আচ্ছা, তাই তো বললাম সব সিমে অফার তো সমান না। ও, তোমার ভিআই সিম। কিন্তু আমাদের এখানে ভিআই এর একদম নেটওয়ার্ক নেই, ফোন খুলবেই না। আমাদের এখানে তোমার মোটামুটি এয়ারটেলটা ভালো পায় আর জিও পায়। ভিআই খুলবেই না আমাদের এখানে, একদম নেটওয়ার্ক নেই ভিআই এর। আচ্ছা, এয়ারটেল হয়তো একটু কম আছে। আমার মনে হয় জিওটা কম, তারপরে এয়ারটেল, বুঝলে? কারণ আমার কাছে একটা জিও সিমও আছে আর এয়ারটেল, আমি জিও আর এয়ারটেল ব্যবহার করি। জিও সিম আর এয়ারটেলের সিম। বলো ভাই, বোন কেমন আছে বলো? নবাব ভাই, তোমার নন্দিনী কেমন আছে বলো? বোন নয়, নন্দিনী। ওই জন্য যে তুমি আইডির নাম দিয়েছো নন্দিনী, তুমি নবাব বলি, নবাবের নন্দিনী। আমাদের এখানে 5G 4G সব নেটওয়ার্ক আছে। হুম, তোমাদের ওখানে ভিআইটা চলে, আমাদের এখানে ভিআই একদম চলে না গো। এয়ারটেল নয়তো জিও। জানি না। কেন জানো না কেন বলো? তোমার নন্দিনী যে তোমার কাছে আছে এখন, বলো কেমন আছে?
তুমি কোথায় আছো বলো, বাড়িতে আছো না কাজের জায়গায় আছো? আমি আগের থেকে প্রচুর কুড়েমো হয়ে গেছি জানো, প্রচুর কুড়েমো হয়ে গেছি আমি। আগে আমি 12টা 1টা 2টো অব্দি লাইভ করতাম, আর রাত জাগতাম, দিনে কাজ করতাম, আর রাত্রিবেলায় রাত জেগে 12টা 1টা 2টো অব্দি লাইভ করতাম, ঠিক আছে? কিন্তু আমি রোজ ভাবি আজকে লাইভ করব, আজকে লাইভ করব, কিন্তু যখনই লাইভের টাইম হয়ে যায় না, মনে হয় না আজকে আর লাইভ করব না। আমি প্রচুর কুড়েমো হয়ে গেছি আগের থেকে জানো, ওই জন্য আর আমি বেশি খাটি না লাইফে, ফোনে খাটি না। তখন আমি আগের চ্যানেলে ডেলি লাইভ করতাম, 12টা 1টা 2টো অব্দি লাইভ চালু রাখতাম। আর এখন এখন মনে হয় না সব দিকটা ব্যালেন্স করা উচিত। ঘুমটারও দরকার আছে, লাইফেরও দরকার আছে, সব কিছু। রাত জাগাটা ঠিক নয়। তখন রাত জাগতাম, প্রচুর প্রবলেম হতো। এখন আর খুব একটা রাত জাগি না, প্রবলেমও হয়নি। তখন 1টা 1:30 2টো অব্দি রাত জেগে লাইভ করতাম। কে কে আছো একটু কমেন্ট করো। আমি লাইভ করা ছেড়ে দিয়েছি বলে কোম্পানিও লাইভের ভিউজ ডাউন করে দিয়েছে। লাইভে আর ভিউজই হয় না, কেউ আসেই না লাইভে। ওটা কোম্পানির দোষ নয়, দোষটা আমার। আমি যদি বলি বছরে, মাসে, 5 মাসে, 3 মাস ছাড়া একদিন লাইভ করব, ভিউজ তো ডাউন করে দেবেই। তখন ডেলি লাইভ করতাম, প্রচুর ভিউজ হতো। এখন লাইভ করি না, ভিউজ হয় না, ইচ্ছা করেই লাইভ করি না।
আমি জানি লাইভটা এমন একটা জিনিস, আমার চেনা অচেনা সব মানুষরা আমাকে দেখতে পাবে। হ্যাঁ, অনেকজন আছে যারা আমার লিঙ্কটা পেয়েছে, আমাকে চেনে জানে, তারাও দেখতে পাবে, আর যারা চেনে না জানে না তারাও দেখতে পাবে। কিন্তু দেখো, যারা চেনো জানো তারা প্লিজ কমেন্ট তো করো। যারা আমার লাইভটা দেখছো কমেন্ট তো করো। সবাই তো অচেনা এমনটা নয়, আর সবাই তো চেনা এমনটা নয়। কিন্তু যেই থাকো কমেন্ট করো, ভালো লাগবে। চেনা মানুষ হলেও কমেন্ট করো, অচেনা মানুষ হলেও কমেন্ট করো। ঘুম পাচ্ছে খুব। খাই চোখ দুটো ঠেলে ঠেলে মানুষ। কে কে আছো কমেন্ট করো, একটু কথা বলো। আর দিওয়ানা বলো, প্লিজ বলো তুমি কোথায় আছো? আচ্ছা, ফোনটা চালু রেখে ঘুমিয়ে যায়। হ্যাঁ, লাইট চালু করো, ঘুমাই। সারা রাত লাইট হয়ে যায়, 12টার পর লাইট কেটে দেবো। ব্যাস। এই বাবু ঘুমা, কটা বাজছে ঘুমা। কটা বাজছে? অনেক বাজছে। বাবারে, তুই ঘুমা তাড়াতাড়ি, দিকে ঘুর, 12টা বাজছে। হুম, বললাম তো 12টা নাকি? হ্যাঁ, আমিও তো ভাবতে পারিনি যে এত রাত হয়ে গেছে। ওদিকে ঘোরো ঘোরো, ঘুরে ঘুমা। পুরো 12টা বাজছে, 5 মিনিট দেরি আছে, ঘুমিয়ে যা।
কে কে আছো কমেন্ট করো।